সীতাকুণ্ডের ফৌজদারহাট বন্দর সংযোগ সড়কে গড়ে তোলা ডিসি পার্কে দ্বিতীয়বারের মতো এবার অনুষ্ঠিত হবে মাসব্যাপী ফুল উৎসব। চট্টগ্রাম জেলা প্রশাসনের উদ্যোগে সীতাকুণ্ড উপজেলা ফৌজদারহাট এলাকার অবৈধ দখলদারদের কাছ থেকে উদ্ধার করা ১৯৪ একর খাস জায়গায় গড়ে ওঠে এই দৃষ্টিনন্দন ডিসি পার্ক। ফুল উৎসব ছাড়াও এখানে থাকবে কায়াকিং, ঘুড়ি উৎসব, বড়শি দিয়ে মাছ ধরার সুব্যবস্থা এবং শিশুদের জন্য কিড জোন। ফুল উৎসবে নারী পুরুষ, শিশু কিশোর, যুববৃদ্ধ সকল বয়সী ও শ্রেণী পেশার মানুষের জন্য চিত্তবিনোদনের উদ্দেশ্যে সাজানো হয়েছে পুরো এলাকা।
2023 সালের 4 জানুয়ারি আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক জনাব আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান স্যারের নেতৃত্বে মূলত এই জায়গাটা উদ্ধার হয়েছিল। এটা একটা মাদকের আখড়া ছিল। তো সেই উদ্ধারের পরপরই একটা জনমনে স্বস্তি দেওয়ার জন্য জায়গাটাকে প্রথমবারের মতো ফ্লাওয়ার ফেস্ট করা হয়েছিল গত বছরের 10 ফেব্রুয়ারি থেকে 19 ফেব্রুয়ারি পর্যন্ত। তো সেই ধারাবাহিকতায় আমরা দেখেছিলাম মানুষের বিপুল উদ্দীপনা এবং সাড়া ছিল এই অনুষ্ঠানকে ঘিরে। তো সেই ধারাবাহিকতায় আমাদেরকে এবারও আবার ডিসি স্যার নির্দেশনা প্রদান করেন এবং সেই আলোকে আমরা এবারের ফ্লাওয়ার ফেস্ট আয়োজনের কাজ আমাদের এখন চলছে।
বিস্তীর্ণ জলরাশি আর তার পাড় ঘেঁষেই ফুলের সাম্রাজ্য। শীতপ্রধান দেশের রানী টিউলিপ থেকে শুরু করে দেশীয় গাঁদা, লাল নীল হলুদ বর্ণের ডালিয়া ছাড়াও রয়েছে নানা বর্ণের মেরিগোল্ড, চন্দ্রমল্লিকার মতো রং বেরঙের প্রায় শতাধিক প্রজাতির ৫,০০০-এরও বেশি ফুল। এসব ফুল নজর কাড়ছে যে কারো।
এবার আমরা শুধুমাত্র ফ্লাওয়ার ফেস্টই করছি না, এর পাশাপাশি এখানে আমরা বিভিন্ন ধরনের আয়োজন রাখতে চাচ্ছি যাতে শহরের মানুষের একটা বিনোদনের সুন্দর জায়গা এখানে তৈরি হয়। তো এখানে আমাদের যে সমস্ত আয়োজন থাকবে এর ভিতরে অন্যতম থাকবে, আপনি পাশেই যে পুকুরটা দেখতে পাচ্ছেন এখানে সাম্পান বাইচ হবে এবং সাম্পান বাইজের সাথে প্রতি শুক্র শনিবারের দিকে এখানে বিভিন্ন সাংস্কৃতিক গোষ্ঠীরা এখানে এসে তাদের পারফরমেন্স করবে। এবং আমরা এখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম রেখেছি। এর ভিতরে ঘুড়ি উৎসব থাকবে, পিঠা উৎসব থাকবে, আর্ট গ্যালারির মাধ্যমে আর্ট প্রদর্শনী থাকবে, এরপরে ভায়োলিন উৎসব থাকবে, জাদু প্রদর্শনী থাকবে এবং বাচ্চাদের খেলার জন্য আমরা এখানে কিছু ব্যবস্থা রেখেছি। আমাদের কিডস জোন এই পাশে নির্মিত হয়েছে এবং পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের রাইডস, তার ভিতরে অন্যতম নাগরদোলা থাকবে। এবং এই পাশটায় আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে বোর্ড প্রদর্শনী হবে, চট্টগ্রামের মতো প্রথমবারের মতো এখানে বোর্ড প্রদর্শনী হবে, বিভিন্ন ধরনের বোর্ড এখানে আনা হচ্ছে।
গত কয়েকদিন ধরেই চলেছে অন্যরকম এক বাগান তৈরির মহাযজ্ঞ। সরেজমিনে ঘুরে দেখা গেছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেউ ফুল গাছের চারা রোপণ, কেউ মাটি তৈরি, কেউ বা পরিচর্যায় ব্যস্ত সময় কাটাচ্ছে। এরই মধ্যে নানান রঙের বাহারি ফুলে সেজে উঠেছে পুরো এলাকা।
জেলা প্রশাসনের আয়োজনে ফুল উৎসবের জন্য চলছে এই প্রস্তুতি। উৎসবকে ঘিরে এখন শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে।
সমুদ্রনগরী চট্টগ্রামে কিছুদিন আগেও যে স্থানটি ছিল অবৈধ দখলে, গড়ে উঠেছিল মাদকের আখড়া, সেখানে এখন দৃষ্টিনন্দন পার্ক গড়েছে জেলা প্রশাসন। সাগর তীরে এক দৃষ্টিনন্দন ডিসি পার্ক। চাইলে আপনিও ঘুরে আসতে পারেন ফুলের রাজ্যে। আগামী ২৫ জানুয়ারি থেকে শুরু হচ্ছে মাসব্যাপী ফুল উৎসব।